ঝিনাইদহ ৪ সংসদীয় আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার কন্যা মমতারিন ফেরদৌস ডরিন তার বাবার হত্যাকারীদের বিষয়ে প্রকাশ্যে এতদিন মুখ খুলেননি। অবশেষে ১৯শে মে ঝিনাইদহে এক মানববন্ধন কর্মসূচিতে তিনি মুখ খুলেছেন। ডিবি পুলিশের তৎপরতা কমে যাচ্ছে অভিযোগ করে তার বাবার হত্যার মাস্টারমাইন্ড হিসাবে ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর কথা উল্লেখ করেছেন।
আমার আরেকটি প্রশ্ন আপনাদের কাছে, আপনারাই বলেন যে গ্যাস বাবু কার অনুসারী, তিনি থাকেন কার সাথে? আপনারা তো দীর্ঘদিন ধরে আমার বাবার সাথে আছেন, বলেন গ্যাস বাবু কি আমার বাবার প্রতিপক্ষ? গ্যাস বাবু কি আমার বাবার কোনোদিন রাজনৈতিক প্রতিপক্ষ ছিলেন? সে কি এমপি হতে চায় কালীগঞ্জে? আমার কোশ্চেন হচ্ছে, আমার প্রশ্ন আপনাদের কাছে, তাহলে কেন সে এই হত্যাকাণ্ডের সাথে টাকা লেনদেন, ছবি দেখানো, ভাঙায় বসে মিটিং কেন সে করছে? কেন করছে? একজন মানুষ যখন একজন ক্রাইম করে, আইনও এভাবে দেখে যে একটা মানুষ যখন ক্রাইম করে সে কিন্তু নিজে করে না, সে কাউকে দিয়ে করায়, থার্ড পার্টি ফোর্থ পার্টি থাকে। কিন্তু তা আমিও বিশ্বাস করি যে এই গ্যাস বাবু থার্ড পার্টি ফোর্থ পার্টি হিসেবে কাজ করেছে, কারণ একজন মানুষ ক্রাইম করলে নিজে হাতে করে না কখনো, কাউকে দিয়ে করায়। তো আমার বাবার শত্রু আমি এটা বলবো না, অবশ্যই গ্যাস বাবু আমার বাবার শত্রু, কিন্তু সে কিন্তু আমার বাবার প্রতিপক্ষ না, কখনোই প্রতিপক্ষ ছিল না। তাহলে তার এর সাথে কিসের সংশ্লিষ্টতা, সে কেন এগুলো করেছে, এই প্রশ্নটি আমি রাখতে চাই। ফাঁসানোর কথা বলছেন, তাহলে গ্যাস বাবু এর মধ্যে কেন আসলো? আমরা কি কোথাও বলেছিলাম যে এর মধ্যে গ্যাস বাবু আছে? আপনারা গ্যাস বাবু ধরেন। আমরা যখন নিউজে দেখেছি যে গ্যাস বাবুর ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তখন তো আমার মানতেই হবে যে কান টানলে মাথা আসে, গ্যাস বাবুর এর মধ্যে কি? তাহলে এই যে চাপের কথা, এই যে অনেক চাপের কথা শুনছি যে সে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমার কথা হচ্ছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমি তাকে শ্রদ্ধা করি, সম্মান করি, সে আমার বাবার সমতুল্য, কিন্তু আমার বাবার ঊর্ধ্বে তো কেউ না, আমার বাবার ঊর্ধ্বে তো কেউ হতে পারে না। আমি আমার বাবার সন্তান। তাহলে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে বড় নেতা, সেজন্য চাপ আসছে, সে ছাড়া পেয়ে যাবে, পার পেয়ে যাবে। আমার কথা হচ্ছে ছাড়া পাবে তখনই, আইনিভাবে তদন্ত হোক।
ডরিন বলেছেন, মিন্টু ও গ্যাস বাবু ফরিদপুরের ভাঙ্গায় বসে তার নিহত বাবার ছবি আদান প্রদান করেছেন, পরে কালীগঞ্জে তাকে সান্ত্বনা দিয়েছেন।
ডরিন আরও বলেন,
আমি এমনিতেও দেখছি যে ইতিমধ্যে ডিবির কিন্তু তৎপরতা একটু কমে গিয়েছে। কেন কমে যাচ্ছে? আমার প্রশ্ন, আমার হারানোরও কিছু নেই, আমার চাওয়ারও কিছু নেই আপনাদের কাছে। আমার প্রশ্ন, ডিবিরও দিন দিন তৎপরতা কমে যাচ্ছে কেন? আমার তো মনে অনেক রকম প্রশ্ন হয়, আমি তো কথা বলবোই, আমার বাবার হত্যার জন্য যা যা বলতে হবে আমি সবই বলবো। কেন কেন তৎপরতা কমছে? তাহলে কেন কি কোনো চাপ আসছে? আমি কিন্তু শুনছি গুঞ্জন চলছে কিন্তু যে চাপ আসছে। সে যদি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে থাকেন, আমার বাবাও কিন্তু কালীগঞ্জে তিনবারের এমপি, পাঁচবারের নৌকা পেয়েছিলেন তিনি, পাঁচবার, তিনবারের এমপি। অনেক বছর ধরে মানুষ জানে কালীগঞ্জের মানুষ, সাধারণ সম্পাদক ছিলেন কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের, বর্তমানে সে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি চলমান। এর আগে উপজেলা আওয়ামী লীগের দুইবার সাধারণ সম্পাদক ছিলেন তিনি। তাহলে সে যদি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে থাকেন, আমার বাবাও কিন্তু তিনবারের মাননীয় সংসদ সদস্য জননেত্রী শেখ হাসিনা, আমাদের মমতাময়ী মার নৌকা প্রার্থীর একজন সংসদ সদস্য ছিলেন। তাহলে তার এসবের জন্য চাপের কথা শুনবো, আমি তো সেটা মেনে নেব না। কেন চাপ আসবে? যে চাপই আসুক, যে যে নেতাই হোক, সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় আমার বাবাকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, এর বিচার আমি চাই। তারা ভাঙায় বসে ছবি আদান প্রদান করে, কালীগঞ্জে এসে আমার সান্ত্বনা দিয়ে যায়, আমি এতিমের সাথে আছি, আমাকে এতিম করে দিয়ে আমার সাথে বলে এই ধরনের অভিনয় করে গেল আমার সাথে। আমি কি দাঁড়িয়ে তার সাথে কথা বলিনি? আমি কি সে যখন সাংবাদিকদের সাথে কথা বলেছে আমি কি তার পাশে থাকিনি? কারণ আমি তো কাউকে বলিনি যে আমি অমুককে সন্দেহ করছি। আমি যখন দেখেছি যে ঝিনাইদহের অমুককে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তখন তো আমার মনে অনেক রকম প্রশ্ন জাগবে, কারণ আমার বাবাকে অনেকবার হত্যা করার চেষ্টা করা হয়েছে, আপনারা জানেন।
১৯শে মে ডরিন যখন ঝিনাইদহে মানববন্ধনে অংশ নিয়ে তার বাবার হত্যাকারীদের মুখোশ খুলে দিচ্ছিলেন, তখন কলকাতা থেকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকা একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে। কলকাতা সিআইডি পুলিশের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ঝিনাইদহ ৪ সংসদীয় আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুন করার পর তার দেহের মাংস কুচি কুচি করে কিমা করা হয়। এই জন্য কলকাতায় গ্রেপ্তার হওয়া সিয়াম হোসেন কলকাতার নিউ মার্কেটের একটি দোকান থেকে ২২০০ টাকা দিয়ে একটি কিমা করার যন্ত্র ক্রয় করেন। প্রতিবেদনে আরও বলা হয়, সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার প্রমাণ লোপাটের জন্যই ওই কিমা করার যন্ত্র ব্যবহার করা হয়েছিল বলে সিআইডিকে জানিয়েছে সিয়াম। সিআইডি এও দাবি করেছে যে ওই যন্ত্রে পুরো মাংস কিমা করা যায়নি, তাই ছোট ছোট খণ্ড করেও তা ফেলা হয়েছিল নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের সেপটিক ট্যাঙ্কে। সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় ৫ কিলোগ্রাম মাংসখণ্ড উদ্ধারও করেছে সিআইডি। সেগুলি মানুষের কিনা তা জানতে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
সিআইডি সূত্রের খবর, খুনের পর সংসদ সদস্য আনোয়ারুল আজিমের দেহের ছবি তুলে তা Bangladesh এ অবস্থানরত কাজী কামাল ওরফে গ্যাসবাবুকে পাঠিয়েছিল কিলিং মিশন প্রধান আমানুল্লাহ। মৃতদেহ যাতে কেউ খুঁজে না পায় তার জন্য কিমা এবং খণ্ড করা মাংস সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়ার পর হাড়গুলি ফেলা হয়েছিল ভাঙ্গড়ের কৃষ্ণমাটির বাগজোলা খালে। তদন্ত চালাতে গিয়ে সিয়ামকে সঙ্গে নিয়ে সিআইডি ওই স্থান থেকে ২০টি মানুষের হাড় উদ্ধার করেছে। সেগুলিও ডিএনএ পরীক্ষার জন্য পাঠিয়েছেন সিআইডি। প্রসঙ্গত, গত ১২ই মে সীমান্ত পথে কলকাতায় গিয়েছিলেন আজিম। ওঠেন পুরনো বন্ধু স্বর্ণ ব্যবসায়ী গোপালের বাসায়। সেখান থেকে ১৩ই মে চিকিৎসকের কাছে যাওয়ার কথা বলে বেরিয়ে নিখোঁজ হন। পরে পুলিশ তদন্তে নেমে জানতে পারে নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে শাহিনের ফ্ল্যাটে খুন হয়েছেন তিনি। কলকাতা সিআইডি প্রথমে Bangladesh এর নাগরিক কসাই জিহাদ হাওলাদারকে গ্রেপ্তার করে। পরে গ্রেপ্তার করা হয় সিয়ামকে। কলকাতা পুলিশের দেওয়া তথ্যের ভিত্তিতে ঢাকা মহানগর ডিবি পুলিশ আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, শিলাস্তি রহমান, ঝিনাইদহ আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ প্রকাশ গ্যাসবাবু, মিস্টার ঝিনাইদহ খ্যাত মাস্টারমাইন্ড মিন্টু সহ চারজনকে গ্রেপ্তার করে। পালিয়ে যুক্তরাষ্ট্র গেছে সংসদ সদস্য আনারের বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহিন। এই ঘটনায় ফয়সাল এবং মুস্তাফিজুর নামে দুই ব্যক্তি জড়িত রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এদিকে ডিএনএ পরীক্ষার জন্য এমপি আজিমের মেয়ে ডরিনের ভারত সফর এখনও অনিশ্চিত। নিহত এমপি আজিমের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ বলেন, ঈদের আগে গোয়েন্দা পুলিশের তদন্ত কর্মকর্তা ডরিনের সঙ্গে যোগাযোগ করেন এবং ঈদের পর ভারতে যেতে হবে বলে জানান। পরবর্তীতে তদন্ত কর্মকর্তা আমাদের সঙ্গে আর যোগাযোগ করেননি। এ বিষয়ে তদন্ত কর্মকর্তা ডিবি ওয়ারি জোনের সহকারী কমিশনার মাহফুজুর রহমান বলেন, ডরিনের সঙ্গে যোগাযোগ হয়েছে, তবে ভারতে যাওয়ার বিষয়ে ডরিন বলতে পারবে বলে মন্তব্য করেন তিনি। Shamima Chowdhury Shammi, BNA news 24।